সালামু আলাইকুম। আমরা আছি মক্কার মেমোরিতে। মানে এটা হচ্ছে কাবা শরীফের আগে হাতে যে হেরেম আঁকা হইতো, হেরেমের যে গ্লাভটা আঁকা হইতো সেইটা, এটা হইছে সেইটা। এটা এই যে হাতে আঁকতো, এখানে লেখাই আছে embroidery from preparing using old method hand printing, hand printing. Memory, এটা আগের রশি মেমোরি জাদুঘর। এটা দিয়ে সম্ভবত সুতা পেঁচানো হইতো। এটা হচ্ছে আগের নিয়মের সুতা পেঁচানো হইতো। তারপর এখানে আছে এই স্বর্ণের সুতা, রূপার সুতা। তারপরে হইলো আগের যে সুতার নিয়ম আছিল সিলানো, কাবা শরীফের গ্লাভ এক এক সময় এক এক কালার আছিল গ্লাভগুলা মূলত। তো সেই সুতা, সেই কারিগরি সব কিছুই আগেরগুলা, যে রঙগুলা ব্যবহার করা ছিল সেই রং, সেই আগের কেমিক্যাল এবং আগের গ্লাভ, কাবা শরীফের গ্লাভ, মাশাআল্লাহ অনেক কিছুই। স্যার একটু বাইরে আন, হ্যাঁ একটা একটা ছবি তুলি। अंदर जा सकते हैं? ভিতরে খুব সুন্দর একটা, যারা এখানে আসে মূলত তারা এখানে বসে বসে বিভিন্ন জিনিস দেখে, বিভিন্ন ডকুমেন্টারি দেখে বসে বসে,
والجمال.
কিভাবে সিলায় সেটার একটা ডকুমেন্টারি দেখায়।
ثم يتم بعد ذلك فحص الكسوة لتقييمها تقييما شاملا لضمان الجودة والتفوق.
এবং এইটা হচ্ছে একটা ঘর, খুব সুন্দর মাশাআল্লাহ। এখানে বিভিন্ন ধরনের ডিজাইনগুলো দেখায়, সবাই বসে বসে এখানে মিটিং করে, এই আর কি।
وفي منتصف ذي القعدة يتقدم فريق الكسوة يحملون بأيديهم القماش الأبيض ليوضع على الكعبة المشرفة.
কাজ কি, এটা হচ্ছে আগের যে স্বর্ণের দরজা আছে সেটার গিলাফ।
وفي الثامن من ذي الحجة تحل الأركان المذهبة بالكسوة وتقدر الستارة باب الكعبة.
মাশাআল্লাহ, আসলে অনেক সুন্দর, অনেকগুলা এখানে সাজায় রাখছে। এটা হচ্ছে মেমোরিয়াল আর কি, মক্কা মেমোরিয়াল যাকে বলে আর কি, এরকম একটা কিছু।
تزف الكسوة الجديدة للكعبة فجر التاسع من ذي الحجة بشوق يحملونها وبشوق.
প্রত্যেকটাই এটা হইছে মক্কা মেমোরি জাদুঘর আর কি যাকে বলে। হারামের যত কিছু আছে পুরনো ওল্ড, এখানেই মূলত হারাম শরীফের গিলাফটা সিলানো হয় এই জায়গা। এখান থেকে মক্কা প্রায় বিশ একুশ কিলোমিটার, অনেক দূরে। এখান থেকেই মক্কা অনেক দূরে, এখানে মূলত গিলাফটা সিলানো হয় এই জায়গায়। খুব সুন্দর, এটা একটা জাদুঘরের মতন, মক্কা মেমোরিয়াল জাদুঘর।